আগামী দিনে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি ভিনদেশি কোনো শকুন কোনো আঘাত করে, সেই হাত ভেঙে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তুলে বলে। আগামীর বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জীবন বিলায় দেবো ইনশাআল্লাহ। বিনির্মাণের জন্য পূর্ব কিংবা পশ্চিমের সেই শত্রুদেরকে পরাজিত করার জন্য আমাদের যদি আবারও রাজপথে নেমে আসতে হয়, তাহলে আবার আমাদের রাজপথে নেমে আসতে হবে। সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আমার বাম পাশে, আমার ডান পাশে দু হাজার চব্বিশে আমাদের যেই সমস্ত যোদ্ধারা শহীদ হয়েছে তাদের নেম প্লেট আমরা দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করি আজকের মিডিয়া আমাদেরকে বারবার পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলনের প্যানেলকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, ইসলামী আন্দোলনের বিভিন্ন তৎপরতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি ভিনদেশি কোনো শকুন কোনো আঘাত করে, সেই হাত ভেঙে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তুলে বলে। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলবো, চতুর্মুখী লড়াই আমাদেরকে পিছু হটলে চলবে না। আমাদের এই রণ যাত্রা শুরু হয়েছে দু হাজার চব্বিশে এসে প্রাথমিক একটা ঝলক আমরা দেখিয়ে বিজয় ছিনিয়ে এনে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশকে উপহার দিয়েছে আমাদের শহীদ ভাইয়েরা। আগামীর বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জীবন বিলায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, যুব নেতা প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ। বক্তব্য নিয়ে আসছেন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সকলের চোখ উপড়ে ফেলে দিবে। আমরা স্বাধীনতা রক্ষার আন্দোলন করেছি, প্রয়োজনে আবার আন্দোলন করব। আমরা এই স্বাধীনতা আমরা রক্ষা করে চলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, ছাত্র সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক আব্দুল আজিজ নোমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিল্লাযী বা'দা। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই চৌত্রিশ বছরে আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ, যার স্বপ্ন, যার আশা আজকের চৌত্রিশ বছরে একটি মোহনায় এসে মিলিত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সমস্ত ভাইদেরকে, যে সকল ভাইরা যুগে যুগে ফ্যাসিবাদের সামনে, গুলির সামনে বুক পেতে দিয়েছে, শহীদ হয়েছে, আমাদের অনুপ্রেরণার বাতিঘর হয়ে আছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট, সময় সংক্ষেপ। কবির কণ্ঠে বলতে চাই, আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের।